যাদের রুমের সঙ্গে এটাচ বাথরুম আছে, ভুলেও গোসল করার সময় এই ভুলটি করবেন না।
যাদের রুমের সঙ্গে এটাচ বাথরুম আছে, ভুলেও গোসল করার সময় এই ভুলটি করবেন না।
আমি বলবো বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ গোসলের ক্ষেত্রে এই ভুলটি করে থাকেন, রুমের সাথে এটাচ বাথরুম, ওই অ্যাটাচ বাথরুমে আবার মানে অ্যাটাচ মানে গোসলখানা আর টয়লেট ঠিক একই সাথে, কোনো বাউন্ডারি নাই না কোনো কাপড় আছে।
আমি বলবো বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ গোসলের ক্ষেত্রে এই ভুলটি করে থাকেন। রুমের সাথে এটাচ বাথরুম, ওই অ্যাটাচ বাথরুমে আবার মানে অ্যাটাচ গোসলখানা আর টয়লেট একই সাথে, বাউন্ডারি নাই না কোনো কাপড়।
গোসলের ক্ষেত্রে আমরা যে ভুলটা হরহামেশা করে থাকি, অনেকে একদমই উলঙ্গ হয়ে গোসল করেন, কিন্তু এতে দেখা যায় গ্যাসে সুস্থ মানুষ গোসল করতে বের হয়েছে সে পঙ্গু হয়ে, গ্যাসে সুস্থ মানুষ গোসল করতে বের হয়েছে স্ট্রোক করে।
গোসলের ক্ষেত্রে আমরা যে ভুলটা হরহামেশা করে থাকি, অনেকে একদম উলঙ্গ হয়ে গোসল করেন, কিন্তু এতে দেখা যায় সুস্থ মানুষ গোসল করতে বের হয়েছে সে পঙ্গু হয়ে গেছে, সুস্থ মানুষ গোসল করতে বের হয়েছে স্ট্রোক করে।
এর মূল কারণ হচ্ছে মানুষ যখন একদম সতর খুলে সে গোসল করে তখন জিন শয়তানগুলো, দুষ্ট জিন শয়তানগুলো ওই বাথরুমের মধ্যে থাকে।
এর মূল কারণ হচ্ছে মানুষ যখন একদম সতর খুলে সে গোসল করে তখন জিন শয়তানগুলো, দুষ্ট জিন শয়তানগুলো ওই বাথরুমের মধ্যে থাকে।
এই জন্য রাসূলুল্লাহ বলেন, যখন তোমরা বাথরুমে ঢুকবে, টয়লেটে ঢুকবে, তখন তোমরা পড়ো আল্লাহুম্মা ইন্নী আউজ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
এই জন্য রাসূলুল্লাহ বলেন, যখন তোমরা বাথরুমে ঢুকবে, টয়লেটে ঢুকবে, তখন তোমরা বলো আল্লাহুম্মা ইন্নী আউযু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
হে আল্লাহ, আপনি আমার দুষ্ট জিন ও দুষ্ট নারী জিন থেকে আমাকে হেফাজত করেন।
হে আল্লাহ, আপনি আমার দুষ্ট জিন ও দুষ্ট নারী জিন থেকে আমাকে হেফাজত করেন।
তাই সাবধান ভাইরা, গোসল করার ক্ষেত্রে কখনো সতর খুলে গোসল।
তাই সাবধান ভাইরা, গোসল করার ক্ষেত্রে কখনো।